আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া করলার ঝোল। করলার এই ঝোল খেতে ভীষণ মজার। গরমের দিনে মিনারকাপ মাছ দিয়ে করলা আলুর ঝোল খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি ফ্রাই প্যানে পানি গরম করে নিব, তারপর আমি করলাগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবেই কিছুক্ষণ আমি করলাটা ভাপিয়ে নিব, তাহলে কিন্তু খেতে একদম তিতা লাগবে না। এই যে দেখুন ভাপানো হয়ে গেছে। তারপর ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিব। তারপর এখানে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দিব। তারপর আমি ভাপিয়ে রাখা করলা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। করলার আলুগুলো যখন মিশানো হয়ে যাবে তখন সামান্য পরিমাণের পানি দিয়ে দিব এগুলো কষানোর জন্য। করলার আলুগুলো ভালোভাবে আমি কষিয়ে নিব, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আগে থেকেই ভেজে রাখছিলাম। এখন আমি নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে আমি নেড়ে দিচ্ছি। আমাদের বাসার সকলেই অনেক এই করলা আলু মাছ দিয়ে ঝোল অনেক পছন্দ করে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। মিনারকাপ মাছ দিয়ে করলা আলুর এই ঝোল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।